আবারও প্রবল দুর্যোগের ঘনাঘটা বাংলায়। জেলায় জেলায় অতি ভারী বৃষ্টির দাপট শুরু হতে চলেছে। আবারও নিম্নচাপের জেরে একটানা প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের জন্য জারি রয়েছে সতর্কতাও। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বঙ্গোপসাগরের উপর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তার জেরে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই একই এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবেই বঙ্গোপসাগর থেকে স্থলভাগের দিকে ছুটে আসবে জলীয় বাষ্প। সেই কারণে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। নিম্নচাপ অঞ্চলের কারণে উত্তাল থাকবে সমুদ্র। আজ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ থেকে আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হচ্ছে নতুন নিম্নচাপ। অন্যদিকে বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় উইফা, যার প্রভাবে আজ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বাড়বে দুর্যোগ। টানা চার পাঁচ দিন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বেশ কিছু জেলার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব নতুন নিম্নচাপের প্রভাবে কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে এবং এই বৃষ্টি কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে আর কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে? ইতিমধ্যেই ভ্যাবসা গরম তীব্র যে দাবদাহ চলছে তার প্রভাবে কার্যত নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। গত বেশ কয়েকদিন ধরেই পরিষ্কার আকাশ থাকার কারণে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে এবং বিভিন্ন জেলায় তাপমাত্রা ইতিমধ্যেই ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। গতকাল বীরভূম জেলার শান্তিনিকেতনে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাকি জেলাগুলিতে ছত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। তবে সন্ধ্যার দিকে গতকাল কয়েকটি জেলাতে বৃষ্টি হয়েছে বলে তাপমাত্রা সামান্য নেমেছে। তবে আজকে বৃহস্পতিবার সকাল থেকে ভ্যাবসা গুমোট গরম অনুভূত হচ্ছে। তবে বেলা বাড়লে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলবে।
এই বৃষ্টির হাত ধরে তাপমাত্রা নামবে। আজকে সকাল থেকে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে।
আ
আজ সকাল থেকে আকাশ কিন্তু রোদ ঝলমলে থাকবে।
বে
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়াতে বেশ বড়সড় পরিবর্তন দেখা যাবে।
অর
অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে কিন্তু মেঘ ঘনীভূত হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এদিকে ঝাড়খণ্ড, বিহারের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কলাপাড়া, কুমিল্লা, সেনবাগ, খাগড়াছড়ি এই এলাকায় মেঘের প্রভাব একটু বেশি রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকে। আজ ভোর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে বাংলাদেশের কুমিল্লা, উদয়পুর, লাকসাম, বেলনিয়া, খাগড়াছড়ি এই বেলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে।
লা বে
পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, আগরতলা, ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা এই এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে বেলার দিকে পশ্চিমের জেলাগুলিতে ধীরে ধীরে আকাশে মেঘ ঘনীভূত হবে। পশ্চিমের জেলা এবং দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ উপকূলীয় এলাকাগুলিতে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আকাশে মেঘ জমতে দেখা যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আসুন দেখে নিব। আজ সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে দেখা যাচ্ছে উপকূলীয় দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় এই এলাকা জুড়ে দুপুরের পর থেকে বা সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগ এবং রাজশাহী দক্ষিণ অংশ এবং বরিশালের পশ্চিম অংশে, তার সঙ্গে চট্টগ্রামে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর এবং চব্বিশ পরগনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। নদিয়া, বর্ধমান এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে বৃহস্পতিবার ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নেই, মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আজকে সন্ধ্যা বা রাতের দিকে উত্তরবঙ্গের মালদা ও দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে নদিয়ার করিমপুর, বীরভূমের নলহাটি, রামপুরহাট এই সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে সন্ধ্যার দিকে।
কে
যদিও বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে দুপুরের দিকে খুব একটা বৃষ্টি নেই।
এই
তবে সন্ধ্যার দিকে বা রাত্রির দিকে বর্ধমান, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, কাটোয়া, সিউড়ি, দমকা, দেওঘর, ভাগলপুর এই বেলটাতে সন্ধ্যা বা রাত্রের দিকে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কে আগামী
আগামীকাল শুক্রবার হতে হতে দুর্যোগ আরও ঘনাবে এবং দুর্যোগ কাল থেকে শুরু হবে।
এ
কাল থেকে উপকূলীয় এলাকাতে ধীরে ধীরে নিম্নচাপটি সরতে থাকবে। অর্থাৎ আজকে বৃহস্পতিবার ইতিমধ্যেই একটি সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে, সেটা মায়ানমার এবং বাংলাদেশের চট্টগ্রাম উপকূল, মায়ানমারের সিটই বন্দর সংলগ্ন এলাকায় এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে এবং ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করতে থাকছে।
মা
এই সিস্টেমটি আগামীকাল শুক্রবারের মধ্যে সরাসরি উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে বাংলাদেশে যে বরিশাল, খুলনা এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা রয়েছে সেখানেই নিম্নচাপটি আছড়ে পড়তে পারে আগামীকাল শুক্রবারের মধ্যে।
দে
শুক্রবার সকাল থেকেই এর প্রভাব পড়তে চলেছে।
আ
আগামীকাল শুক্রবার সকাল থেকেই সিস্টেমটির প্রভাবে সকাল দশটার মধ্যে নিম্নচাপটি উপকূলে হানা দেবে, যার ফলে আগামীকাল সকাল থেকেই উপকূলীয় এলাকায় ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
সকাল বে উপ
উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার লক্ষ্য করা যাবে।
না
এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এই সমস্ত এলাকায় কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
এ
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল দুপুরের পর থেকে বা সন্ধ্যার দিক করে কার্যত বৃষ্টি বাড়বে, যেমন হলদিয়া, কোলাঘাট, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, সিউড়ি, দমকা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বে সিউ ভারী
ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন বজকুল, মহিষাদল, মাইনা, পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই বেলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার দিন সন্ধ্যা বা রাত্রের দিকে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তমলুক এ
এই বৃষ্টির জেরে নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। যে সমস্ত নদীগুলি রয়েছে পশ্চিমের জেলাগুলি, সেখানে কিন্তু নতুন করে নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে।
নো বার
এই বৃষ্টি কতদিন চলবে? আগামীকাল বৃষ্টি রয়েছে, শনিবার ছাব্বিশ তারিখে এই বৃষ্টি কন্টিনিউ চলবে। ছাব্বিশ তারিখ কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে শনিবার বৃষ্টি চলবে।
এবং শনিবার দেখা যাচ্ছে নিম্নচাপটি বেশ খানিকটা পশ্চিম দিকে সরে গিয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে, যার ফলে শনিবার দিন ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে উড়িষ্যার বিভিন্ন এলাকায় বৃষ্টি চলবে। যদিও পশ্চিমবঙ্গে শনিবার থেকে বৃষ্টি কমবে, বাংলাদেশে শনিবার কিছুটা বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা। শনিবার সামান্য আবহাওয়া পরিষ্কার হতে পারে, শনিবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ বাংলাদেশে। তবে রবিবার সাতাশ তারিখ আবারও কিন্তু বৃষ্টি শুরু হবে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে এবং পশ্চিমবঙ্গের বীরভূম, বর্ধমান, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এই জেলাগুলিতে শনিবার দিন আবারও নতুন করে বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার আঠাশ তারিখ বাংলাদেশের রাজশাহী, পশ্চিমবঙ্গের মালদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সোমবার আঠাশ তারিখ সোমবার আঠাশ তারিখ মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ জেলা এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, বরিশালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও নতুন করে আগামী আঠাশে জুলাই সোমবার দিন ব্যাপক ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এবং সোমবার দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্রায় সব এলাকাতেই আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। উনত্রিশ তারিখে গিয়ে বৃষ্টি চলবে রাজশাহী, ঢাকা, খুলনা, পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, উত্তরের বীরভূম এই সমস্ত এলাকায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তিরিশ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ একত্রিশ এই দিনগুলিতে আবহাওয়া পরিষ্কার হবে, অর্থাৎ আগামী আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে নিম্নচাপের প্রভাবে।